মহাভারতে একটি কাহিনী পাওয়া যায়, যখন ইন্দ্রপ্রস্থ তৈরি করেছে মহারাজ যুধিষ্ঠির, এবং যুধিষ্ঠির প্রত্যেক দিন প্রচুর দান ধ্যান করছেন। এমতো অবস্থায় সমস্ত মানুষের মুখে তখন যুধিষ্ঠিরের নাম গান, যুধিষ্ঠিরের মতো মহান দানী কেউ হয় না। একদিন রাজসভায় যুধিষ্ঠির আছেন, পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন এবং সভাসদরা রয়েছেন। কথা উঠল যে এই মুহূর্তে পৃথিবীতে সবথেকে বড় দানী কে আছেন? সভাসদ এবং যারা মন্ত্রী শান্ত্রী রয়েছেন তাদের মতে হচ্ছেন যুধিষ্ঠির সবথেকে বড় দানী। যুধিষ্ঠিরের মতো দানী এই মুহূর্তে কেউ নেই। ভগবান কৃষ্ণ সঙ্গে সঙ্গে যুধিষ্ঠিরকে বললেন, হ্যাঁ ঠিকই, আপনি এই মুহূর্তে অনেক দান করছেন, কিন্তু আপনার থেকে আরেকজন আছেন যিনি মহানতম দানী। যুধিষ্ঠিরের কথাটা ঠিক মনঃপুত হলো না, কিন্তু কৃষ্ণ বলছেন তো নিশ্চয়ই তার কোনো ভিত্তি থাকবে। কৃষ্ণকে যুধিষ্ঠির বললেন যে এটা আপনি যখন বলছেন তখন নিশ্চয়ই কেউ একজন আছে, তো আপনি কি তার নামটা আমাকে জানাবেন? কৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, তিনি হলেন আর কেউ না, দানবীর কর্ণ। মহারাজ যুধিষ্ঠিরের মনে সংশয় কিন্তু গেল না। কৃষ্ণকে বললেন যে আমি তো এই মুহূর্তে অনেক দান ধ্যান করছি, কর্ণ কি করে মহান দানী হতে পারে? ভগবান কৃষ্ণ বললেন যে ঠিক আছে, আপনি একটু ধৈর্য ধরুন, আপনার মনে যখন এত সংশয় রয়েছে তাহলে আপনি অপেক্ষা করুন, আপনার উত্তর আপনি ঠিক পেয়ে যাবেন। এর কিছুদিন পরে রাজ্যে অকাল বর্ষা নামে, মাস দুই তিন প্রচণ্ড বর্ষাতে চারপাশ বন জঙ্গল যা ছিল সব জায়গা বন্যা কবলিত। এমতো অবস্থায় একদিন যুধিষ্ঠির সভাতে বসে আছেন, এক সাধুর প্রবেশ ঘটে। সাধু এসে যুধিষ্ঠিরকে বলেন, ভিক্ষাম দেহি। সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির তাকে যথোপযুক্ত মর্যাদা দান করেন, প্রণাম করেন এবং সাধুকে বলেন যে আপনাকে আমি কি ভিক্ষা দিতে পারি। যুধিষ্ঠিরকে সাধু বলেন যে আপনি আমাকে কিছু শুকনো চন্দন কাঠ দিন, যাতে আমি যজ্ঞ সম্পন্ন করতে পারি। যুধিষ্ঠির প্রথমে তার অনুগতদের সভাসদদের ডেকে বলেন যে এই সাধুর যা দরকার আছে তা সর্বাগ্রে পরিপূর্ণ করা আমাদের উচিত, আমাদের কর্তব্য। সভাসদরা সঙ্গে সঙ্গে বনে জঙ্গলে যায়, চেষ্টা করে, কিন্তু নিরুপায় হয়ে ফিরে আসে। যুধিষ্ঠির তখন তার রসুই ঘরে তার পাচকদের জিজ্ঞাসা করে যে সেখানে কোনোভাবে শুকনো চন্দন কাঠ আছে কিনা। সেখানেও উত্তর না। এরপরে যুধিষ্ঠির তার মন্দিরে পুরোহিতদের জিজ্ঞাসা করে যে সেখানে কোনো রকমভাবে এই সাধুকে দেওয়ার জন্য কিছু চন্দন কাঠ পাওয়া যাবে কিনা। সেখানে উত্তর আসে না। এমতো অবস্থায় কৃষ্ণ তিনি সাধুকে বলেন যে আপনি যুধিষ্ঠিরের কাছে চেষ্টা করছেন, কিন্তু যুধিষ্ঠির তো এটা দিতে পারছে না, আপনি আর একটা চেষ্টা করে দেখুন, কিছু দূরেই কর্ণের রাজপ্রাসাদ রয়েছে, চেষ্টা করুন, হয়তো পেতে পারেন। কর্ণের কাছে যখন যাওয়ার জন্য সাধু রওনা দিয়েছেন, সেমতো অবস্থায় কৃষ্ণকে নিয়ে যুধিষ্ঠির ছদ্মবেশ ধারণ করে কর্ণের উদ্দেশ্যে তারা দুজনেও রওনা দিয়েছেন। কারণ ওই যে কর্ণ যে মহান দানী, এটা কোনোভাবেই যুধিষ্ঠির বিশ্বাস করতে পারছিলেন না। তো কর্ণের রাজসভাতে সাধু প্রবেশ করেছে, পিছনে যুধিষ্ঠির এবং কৃষ্ণও ছদ্মবেশে প্রবেশ করেছে। কর্ণ কিভাবে এই সাধুকে তার উত্তর দেয়, সাধুর যে প্রয়োজন তা কিভাবে পূরণ করে তা দেখার জন্য। তো কর্ণের কাছে যাওয়াতে কর্ণ যেমন মহারাজ যুধিষ্ঠির যা করেছেন, কর্ণ প্রথমে সেই এই রকমভাবে প্রচেষ্টা চালালেন যে জঙ্গলে তার সভাসদদের পাঠালেন, তার রসুই ঘরে লোকজনদের পাঠালেন, তার মন্দিরে পুরোহিতদের জিজ্ঞাসা করলেন যে কোনোভাবে কোনো কোথাও কোনো শুকনো চন্দন কাঠ আছে কিনা তা দেখার জন্য। কিন্তু সব জায়গায় যেমন যুধিষ্ঠিরের ক্ষেত্রেও উত্তর এসেছিল না, তেমনি কর্ণের ক্ষেত্রেও উত্তর এলো না। এমতো অবস্থায় কর্ণ হঠাৎ কিছুক্ষণের জন্য রাজসভা থেকে বেরিয়ে গেলেন এবং কিছুক্ষণ পরে চন্দন কাঠ, কিছু শুকনো চন্দন কাঠ নিয়ে ফিরে এলেন এবং সাধুকে প্রদান করলেন। তো সাধুর মনেও প্রশ্ন জাগলো যে মহারাজ কর্ণ, আপনি এই সময়ে, এই দুর্যোগপূর্ণ সময়ে আপনি শুকনো চন্দন কাঠ কিভাবে পেলেন? কর্ণ তখন বললেন যে আমার একটি পালঙ্ক ছিল যেটি ছিল চন্দন কাঠের তৈরি, আর আমার যে শয়নকক্ষ, সেই শয়নকক্ষের স্তম্ভগুলো ছিল চন্দন কাঠের তৈরি। তো আপনার প্রয়োজন ভেবে আমি আমার যে পালঙ্ক এবং যে শয়নকক্ষের যে স্তম্ভ, সেইগুলিকে ভেঙে আপনাকে এটা প্রদান করছি। চারিদিকে ঘোষণা হলো, কর্ণের মতো দাতা আর কেউ হয় না। তখন ভগবান কৃষ্ণকে যুধিষ্ঠির প্রণাম করে বললেন, হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আমারও এই জিনিসই ছিল, কিন্তু আমার এই দৃষ্টিভঙ্গি ছিল না। কথা হচ্ছে এটাই যে আমরা মহাভারত থেকে এটাই এখানে শিখতে পারি যে আমাদের যখন কোনো কিছু দরকার রয়েছে, আমার দরকারকে না মিটিয়ে যদি অন্যকে প্রদান করতে পারি, সেটা হলো মহানতম দান। আর যদি আমার রয়েছে কিন্তু তারপরে উদ্বৃত্ত কিছুকে আমি দান করি, সেটা অবশ্যই দান, কিন্তু মহানতম দান সেটা নয়। মহানতম দান তাহলে সেটাই যেটা আমারও প্রয়োজন, অন্যেরও প্রয়োজন, কিন্তু আমি আমাকে বিরত রেখে অন্যকে প্রদান করছি। মহাভারত আমাদের এটা শেখায়।